আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলে খুব ভালো আছেন। তো নতুন আরেকটি জমি বিক্রির ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আশা করছি সকলেই খুব ভালো আছেন। আপনাদের জন্য আজকে সুন্দর এবং খুবই উঁচু একটি জমি নিয়ে আসলাম। এখন যে জমিটি দেখতে পাচ্ছেন এই জমিটি বিক্রয় করা হবে। ওই ঘরের কোণা হতে এই সামনে পর্যন্ত এখন যে জমিটি আপনাদেরকে দেখাচ্ছি এই জমিটি বিক্রি করা হবে। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে জমির পরিমাণ ছয় শতাংশ এবং এই জমিটির ঠিকানা হচ্ছে গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, শফিপুর, মাঝুখান। এই জমি হতে শফিপুর বাজারের দূরত্ব চার কিলো এবং মাঝুখান বাজার পায়ে হেঁটে যাতায়াত করতে পারবেন মাত্র পাঁচ মিনিটে। এবং এই রাস্তাটি সরাসরি চলে গিয়েছে বড়ইবাড়ি। এখান থেকে চাইলে আপনারা অফিসও করতে পারবেন, কারণ এখান থেকে করণী গার্মেন্টসের দূরত্ব মাত্র পায়ে হেঁটে পনেরো বা বিশ মিনিটের দূরত্ব এবং অটো ভাড়া লাগে মাত্র দশ টাকা। এখন যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তা সরাসরি চলে গিয়েছে মাঝুখান বাজার ও শফিপুর বাজার এবং চন্দ্রা পল্লী বিদ্যুৎ। এই জমি হতে চান্দরার অটো ভাড়া মাত্র বিশ টাকা। বিশ টাকা হলেই আপনারা চান্দরা যাতায়াত করতে পারবেন। যাদের প্রয়োজন তারা অবশ্যই নিজেরা এসে ভিজিট করে যাবেন। এবং এই জমিটির বিক্রয় মূল্য হচ্ছে প্রতি শতাংশ মাত্র দুই লক্ষ নব্বই হাজার টাকা। আমি আবারও বলছি, এই জমিটির বিক্রয় মূল্য মাত্র দুই লক্ষ নব্বই হাজার টাকা প্রতি শতাংশ। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। মোবাইল নাম্বারটি হচ্ছে zero one eight double two six four four five one seven এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে zero one nine seven one five zero five one seven three. এবং ভিডিওর নিচেও মোবাইল নাম্বারটি দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকেও যোগাযোগ করে নিতে পারবেন।
সম্মানিত ভিউয়ার্স, যদি আপনার নিজের প্রয়োজন মনে হয় বা প্রয়োজন মনে করেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। অবশ্যই কারো না কারো উপকারে আসতে পারে।